আমি অন্তান্তে আমার রথ দেখে যাও।
রথ টানছে।
বাবা কাছে যাও।
দেখছো মা কেমন অসভ্য। রথ সাজানো কিছুরই ভিডিও করা হয়নি আলাদা করে, অনেকটা দেরি হয়ে গেছিল। তো এই যে
ওই যে ওই যে ধর, এখানে ধর, এখানে ধর, এখানে ধর।
চল চল চল, হ্যাঁ
তো দেখতেই পাচ্ছ রথ নিয়ে বেরিয়ে পড়েছি। বেশ ভালো দিনটাও ছিল, কারণ এত বৃষ্টি হচ্ছিল, দুপুর পর্যন্ত বৃষ্টি হয়েছে। আমি তো ভাবছিলাম বেরোতেই পারবো না। তারপরে দেখলাম হঠাৎ করে আকাশ পরিষ্কার হয়ে গেল, রীতিমতো রোদ উঠে গেল। তারপরে আমি রথ সাজানো স্টার্ট করলাম এবং খুব ছোট্ট রথ তো ভালোই হয়ে গেছে। খুব ভালো করে সাজানো যায় না, তো ফুল দিয়ে বেশি সাজাতে গেলে ঢেকেই যায়। তো যাই হোক, রথ টথ সাজিয়ে নিজেরাও রেডি হয়ে মোটামুটি বেরোবো এমন সময় টুনাইও ঢুকে পড়লো। ভালোই হলো, কারণ আমরা দুজনে সামলাতে পারতাম না। টুনাই সদ্য গেল, জলের বোতলটাও তো ধরতে হয়। তো আমরা বেরিয়ে পড়েছি দেখো রথ নিয়ে, বেশ ভালোই লাগছিল। এরা রথ টানতে যে খুব উদ্যোগী তা কিন্তু নয়, এই উদ্যোগটা বেশি আমাদেরই।
যে ওইদিকে যাবে তখন হাতটাকে এইদিকে নিয়ে আসবে, ওইদিকে চলে গেলে হাতটা সামনে নিয়ে আসবে। উঠবে না, উঁচু করবে না, উঁচু করবে না, হাত উঁচু করে উল্টে যাবে।
দেখ দেখ, এমা ও মা, এরকম কেউ করে না বাবা, সবাই ঘুরতে বেরিয়েছি তো।
মা কিছু করে না।
দেখ ভাই কি সুন্দর রথ টানছে।
না, ওইদিকে টানা, ওইদিকে টানতে হবে না।
আমার পড়ে
হ্যাঁ
ও যে রথ টানো তো শোনো, সবাইকে একবার রথের দড়ি ধরতে হয়, তুমি ধরেছো?
চলো চলো চলো।
বেশ ভালোই দিনের আলো থাকতে থাকতে বেরিয়েছিলাম, আর এখন বাড়ি ফিরছি দেখো, সন্ধে ঘনিয়ে আসছে।
কি ভালো ছবি উঠছে মা।
এইখানটা অল্প অল্প আলো, কিন্তু একদম বাড়ি ঢোকার মুখে যেতে যেতেই জাস্ট দু মিনিটের পর তার মধ্যেই অন্ধকার হয়ে গেল। তো বেশ ভালোই লাগলো, অল্প একটুখানি ঘুরলাম, কারণ ওরা রথ বিশেষ টানছিল না।
রথ টানা নিয়ে
তারপরে এই যে দেখলাম শেষটা বেশ ভালোই টানলো বাড়ি ফেরার আগে অবধি, কিন্তু বেরোনোর সময় প্রচণ্ড ঝগড়া করছিল দুজনেই যে কে আগে টানবে।
আর এদিকে টানলো না লাস্টে আর। আসতে বাবা আসতে,
তারপরে আর কারোর মন নেই, ও যে অনেকটা টেনেছে, এ যেও টেনেছে, হ্যাঁ, কিন্তু তার মাঝখানের দিকে খালি দড়িটা ছেড়ে দিচ্ছিল। তো চলো আমরা বাড়ি এসে গেছি, বাড়িতে ঢুকে যাই।
দেখো এখানে পটি পটি গোবর, এই যে গোবর আছে অনেকটা রাস্তা।
বাবাকে দিয়ে এসো, যাও। বাবা না করে অন্য না নাকি?
বাবাকে প্রসাদ দিতে যাচ্ছি। আমি দিচ্ছি বড় সন্দেশ। হাত দিবি না, এঁটো হাতটা দিবি না, দাঁড়া দাঁড়া, এঁটো হাত দিবি না।
করবি কি করবি কি করবি?
হাই কর, হাই।
আমি জানি না কোথায়।
সকাল থেকে রাত অবধি যতক্ষণ জেগে থাকে, ঘরে থাকে, সেই টাইম এরকমই হুড়োযুদ্ধি চলতে থাকে আর আমাদেরকে দেখ দেখ মারমার করতে হয়। তো এইভাবেই আমাদের সারাটা দিন চলে। আরও কিছু দুষ্টুমির ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করলাম, দেখো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও যাতে পরবর্তী ভিডিও তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো দেখতে থাকো, মারপিট ভালোবাসা সমস্ত রকম ভিডিও দেখো, আর মজা লাগলে অবশ্যই একটু কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা। আমি বিশেষ ভিডিও তো দিতেই পারছি না, দেখতে পারছো তো এই সমস্যার জন্য। তো যাই হোক, আজকে একটু দিলাম ছোট্ট করেই, দেখো, দেখে বলো কেমন লাগছে।
কিশোরী কিশোরী কিশোরী,
খিচুড়ি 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 খিচুড়ি।
আচ্ছা ও ধর, ও আমার হাত ধরে আসছে। ও মা গো, ও মা,
আমার
দাঁড়া করছি, দাঁড়া বাবা।
নাচ করেছি।
প্রেমের জোয়ারে।
তুমি পেরেছে, তুমি খিচুড়ি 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 খিচুড়ি
ও মা, বাবারি, না না না, খিচুড়ি ঘোরো ঘোরো ঘোরো, বাঁ হাত পুরো বাঁ হাত ডান হাত না, ঘোরো।
ও পারে না তো ভালো।
খিচুড়ি খিচুড়ি।
এই তো ভালো ঘুরছে, এটা আঁকা। তুমি অত জোরে জোরে নয়, আমি পারছি না তো সামলাতে।
আমাকেও কোথাও
ওই যে আস্তে করে ঘুরবা।
মামা ঘোড়া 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 ঘোড়া।
তুই পুরো বসে আছিস ওর ওপর?
না না
আমি ঘোড়ার ওপর বসে।
এবার এবার ও ইয়ে করবে, ও চালাবে। বাহ,
আরে আমার পিঠে বসুন,
হ্যাঁ, ও আমার সোনাটা দেখেছিস,
অনেক দূরে নিয়ে যাবো।
আমাকে অনেক দূরে নিয়ে যাবে।
গু গু গু। এটা আমার গলা।
ঘুরে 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 ওরম না, ওইদিকে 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 নিয়ে যা।
এই পড়ে যাবে, পড়ে যাবে।
ভাই আমাকে শক্ত করে ধরো, তাহলে আমি তোমাকে ফেলে দেবো।
ব্যাস হয়ে গেল। জামাটা খুলবোই তো, ওই যে বলছে খুলবো না। বাছুর ছানা
ঘোড়া, ঘোড়ার সওয়ার দুজনেই অসুস্থ, ক্লান্ত হয়ে পড়ে গেছে। বাবা দুজনের মধ্যে আবার খুব ভাব ভালোবাসা, হাত ধরার চেষ্টা করছে দুজনে। ও যে তোমার কি হয়েছে, সাড়া নেই কেন? ও যে, ও যে, ও বাবা, ওজের গায়ে তো একটা কি চলছে।
দে না, একটা চিকচিকি ছেড়ে দে, তাহলে লাফাবে।
ও বাবা, ভাইয়ের মুখে পড়ে যাবে।
আমার গরম হয়েছে, আমার খুলে গেছে।
ধরে ভাই মাথা লাগলো, মাথায় মাথা লাগলো।
ও মাই গড, এটা কি? সবাই আমাকে জিজ্ঞাসা করে যে এরা মারপিট করে, এরা কি করে?
না ওরা করে না, ওরা শুধু হুড়োহুড়ি করে, মারপিট করে।
ওরা মারপিট তো করে না, করে সেটাও করে, হুড়োহুড়িও করে। মারপিটটা হুড়োহুড়ি করতে করতেই হয়ে যায় ফটাফট।
ওইটা এখন বোঝে না মারপিটটা অত।
কেন কিছু না দিলেই তো দিয়ে দেয় দুমাদুম দুমাদুম গোটা দুই চার। দেখো দেখো দেখো, উরি বাবারে, এটা কি হচ্ছে?
বাবা যাও,
ও মা, ও আমার মুখে দিয়ে দেয়।
চলো চলো, আর না আর না আর না আর না আর না, এবার হয়ে গেছে, এবার হয়ে গেছে, এবার হয়ে গেছে, চলো চলো।
এবার এবার হয়ে গেছে, এবার হয়ে গেছে, ছেড়ে দাও ছেড়ে দাও।
এ
সেই কুস্তি বীরের মতো, কুস্তি কুস্তি যারা খেলে।
আয় আয়, তোমার জামা ও বলছিল আমার জামাটা খুলে দিতে।
আমি আমি বডি বিল্ডার বাবা, আমি বডি বিল্ডার বাবা।
হ্যাঁ, তুই বডি বিল্ডার বাবা?
হুম বেটা বেটা।
হাত তোলো।
বডি বিল্ডার বাবা, বডি বিল্ডার। ব্যাস ব্যাস, ওকে আমি ধরতে পারবো না।
এ ধরো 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 ধর বাবা, ফেলো না, তাই লেগে যাবে।
দেখো কোনো কাজ করতে গেলে কেন দেরি হয়, এই কারণে আমাদের দেরি হয়, এত দেরি হয়। জামাটা খুলতে গেলে আর একজন টেনে ধরে।
ভাই হাতটা বার করতে পারছে না,
ওর পায়ের কাছে শুস না বাবা, ও পা দিয়ে কখন কি করে দেবে তোর চোখ ফোখ পেটা।
হাতটা বার করতে পারছে না কেন? হাতটা হাতটা একটু বার করে দিবি তো কাজে। লাইটটা আমি নিভিয়ে দেবো।